তারাবির যে নামাজ আমরা পড়ে থাকি রমজান মাসে, প্রত্যেক রমজান মাসে তারাবির নামাজ পড়ি, তো এই নামাজটি সুন্নত নামাজ নাকি নফল নামাজ? অনেকে নিয়তের ভিতর গরমিল করে ফেলায়, এমনকি নিয়ত আপনাদের শিখিয়ে দিব একটি ভিডিওর ভিতরে, একটা ভিডিও কিন্তু আপনার জন্য যথেষ্ট হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি গুরুত্বপূর্ণ তারাবি সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো তারাবির যে নামাজ আমরা পড়ে থাকি রমজান মাসে, প্রত্যেক রমজান মাসে তারাবির নামাজ পড়ি, তো এই নামাজটি সুন্নত নামাজ নাকি নফল নামাজ? অনেকে নিয়তের ভিতর গরমিল করে ফেলায়, এমনকি নিয়ত আপনাদের শিখিয়ে দিব একটি ভিডিওর ভিতরে, একটা ভিডিও কিন্তু আপনার জন্য যথেষ্ট হবে। তো তারাবির নামাজ যে আমরা পড়ি দুই দুই রাকাত করে, এই নামাজটা সুন্নত নামাজ পড়বো নাকি নফল নামাজ পড়বো? তো চলুন দলিল ভিত্তিক ভাবে আপনাদের জানিয়ে দিই, পড়ে পড়ে শুনিয়ে দিচ্ছি। বছর ঘুরে রহমত, মাগফিরাত আর নাজাতের সৌগাত নিয়ে বারবার আসে পবিত্র মাহে রমজান মাস। রমজান মাস হলো আল্লাহ তাআলার অধিক থেকে অধিকতর নৈকট্য লাভের সেরা মাস। তারাবির নামাজ সুন্নত থেকে নফল, এই মাসের ফজিলত অনেক, আর এই ফজিলত পবিত্র আল কোরআন হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। আমাদের এই আর্টিকেল পাঠকের জন্য এই ফজিলতের কিছু বাণী তারাবির নামাজ সুন্নত নাকি নফল সেটি তুলে ধরব। তারাবির নামাজ হলো সুন্নতে মুআক্কাদা, রমজান জান্নাতে যাওয়ার উৎকৃষ্টতম উপায় এবং রাইয়ান নামক বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশের সুযোগ, গুনাহমোচনের অন্যতম মাধ্যম হলো রমজান। সুবহানাল্লাহ। অর্থাৎ রমজান মাস রহমত, বরকত, মাগফিরাত যে তিনটি ধাপে আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছেন। এই মাস হলো নাজাতের মাস, গুনাহ মাফের মাস, জান্নাত লাভের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। তো এই পবিত্র রমজান মাসে যেই নামাজটি আমরা পড়ি সেই নামাজটি কিন্তু নফল নামাজ নয়, সেই নামাজটি হলো সুন্নত, সুন্নতি মুআক্কাদা। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি তারাবিহ সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে কিন্তু সুন্নতের নিয়ত করতে হবে। হে আল্লাহ, আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। দুই দুই রাকাত করে পড়তে কিন্তু হবে। আর এই রমজান মাসে এশার নামাজের চার রাকাত সুন্নত ও চার রাকাত ফরজ এবং দুই রাকাত সুন্নত আদায় করার পর এবং বিতির নামাজের আগে দুই রাকাত করে সুন্নতি মুআক্কাদা বা তারাবির সুন্নত বিশ রাকাত নামাজ আদায় করা হয়। তবে কেউ কেউ দশ রাকাত নামাজও আদায় করে থাকেন। দীর্ঘ নামাজে কঠোর পরিশ্রম লাঘবের জন্য প্রতি দুই রাকাত, বিশেষ করে প্রতি চার রাকাত পর পর একটু বসে বিশ্রাম করে দোয়া ও তাসবিহ পাঠ করতে হয় বলে এই নামাজকে সালাতুত তারাবিহ বা তারাবির নামাজ বলা হয়। রমজান মাসের জন্য নির্দিষ্ট তারাবি নামাজ জামাতে পড়া ও সম্পূর্ণ কোরআন শরীফ একবার খতম করা সুন্নতে মুআক্কাদা। অর্থাৎ তারাবির নামাজ পড়া তো সুন্নতে মুআক্কাদা বটেই, এমনকি সম্পূর্ণ তারাবিতে এক খতম কোরআন তেলাওয়াত করা সেটাও কিন্তু সুন্নতে মুআক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তারাবির নামাজ পড়েছেন এবং অন্যদেরকে পড়ার জন্য আদেশ দিয়েছেন। তারাবির নামাজ জামাতের সঙ্গে আদায় করা অধিক সওয়াবের কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজের জন্য রাতের কোনো বিশেষ সময়কে নির্দিষ্ট করে দেননি। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, তবে তারাবি নামাজ অবশ্যই এশার নামাজের পর থেকে সুবহে সাদিকের পূর্ববর্তী সময়ের মধ্যে আদায় করতে হবে। রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবেন। রোজার মাধ্যমে মানুষ আচার আচরণ ও চরিত্র সুন্দর হয়, রোজা মানুষকে আখিরাতমুখী করে তোলে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই এই রমজান মাসের যেই দুই দুই রাকাত করে আমরা তারাবির নামাজ পড়ি, সেই নামাজটি কিন্তু নফল নামাজ নয়, সেই নামাজটি হলো সুন্নতে মুআক্কাদা নামাজ। আপনি যদি বিনা কারণে ছেড়ে দেন, যদি না পড়েন, তাহলে কিন্তু গুনাহগার হবেন। আপনি যদি অক্ষম হন, সক্ষম না হন, গুরুতর অসুস্থ হন, তাহলে কিন্তু আপনার জন্য মাফ থাকতে পারে বা মাফ আছে, গুনাহ কিন্তু হবে না। আর যদি বিনা কারণে যদি আমরা ছেড়ে দেই, তাহলে কিন্তু আমরা গুনাহগার হব, আমাদের রোজা কিন্তু সঠিকভাবে আদায় হবে না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুন। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।